ব্রয়লারের গোস্ত এটা আবার খাওয়া যায়? এখনকার প্রজন্মরা এটা বলে, কিন্তু আমার দাদি বলে উল্টো কথা। আমার দাদি বলে যে কোনো মুরগির গোশ আর চালের রুটিই ছিল আগেকার মানে ঐতিহ্য আর জামাইয়ের খাবার, নতুন জামাইয়ের খাবার। নতুন জামাইয়ের খাবারের পূর্ণতাই পেত না যদি চালের রুটি আর মুরগির গোশ না হয়। আসলে ব্রয়লার এসে অনেকটাই সুবিধা হয়েছে, কিন্তু তার আগে কিন্তু দেশি মুরগি ছিল। দেশি মুরগি খুঁজতে কিন্তু আমাদের অনেক সময় লেগে যেত, হয়তো সবার বাড়িতে থাকতো না। আর ব্রয়লার এসে তো আরোই ভালো হয়েছে। দাদি বলে এই স্টাইলে রান্না করো, দাদির মতো করে রান্না করো, তাহলে দেখো সবাই চেটে পুটে খাবে। খাবে না কেন, আরও বেশি করে খাবে। আর সঙ্গে যদি রুটি হয়, ব্রয়লারের গোস্তর মজাটাই বেড়ে যায়। যারা খায় তারা ঠিকই জানে যে ভাতের থেকেও রুটির সঙ্গে ব্রয়লারের গোশ খেতে আরও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি Sheuly Akter Shimu. আগে আটাগুলোকে তৈরি করে নিচ্ছিলাম আসলে, তাহলে রান্নার কাজটা কেমন যেন সহজ হয়ে যায়। তৈরি করে ফিটফাট মানে একদম প্রসেসিং মতো তৈরি করে নিলাম। তারপর রুটিটা বানিয়ে নিলাম। রুটি বানিয়ে নিয়ে তারপর আমি এদিকে মানে গোশটা কুটে ধুয়ে পরিষ্কার করে বাটনা বেটে রেডি করে রেখেছিলাম। এবার রান্না করার পালা, বেশ কিছু রুটি বানিয়ে নিলাম। আসলে রুটি বানালেই মুরগির গোশ যদি হাতে থাকে, মুরগির গোশের স্বাদটা একটু কমই লাগে, যদি রুটির সঙ্গে হয় অনেকটাই ভালো লাগে। তারপর কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম সরিষার তেল। আসলে সরিষার তেলের মানে পূর্ণতা আর কি বলবো, সরিষার তেল হচ্ছে অন্যরকম একটি খাবার, যেটার মনে করেন শুধু উপকারিতা। আর আমরা যেটা খাই সেটা হচ্ছে ভাঙানো সরিষার তেল। তার ভিতরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে যখন একটু লাল হয়ে এসেছে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি, একটা লবঙ্গ, দিয়ে কিছুটা নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিয়েছি আদা বাটা, এখানে আছে জিরা ধনে মশলা বাটা, তারপর হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। এটা তো সিম্পল রান্না, সবাই জানে। একটু বেশি মশলা দিয়ে ব্রয়লারের গোশটা রান্না করলে ঝাল ঝাল করে বেশি স্বাদ হয়। আমি ব্রয়লারের গোশটা একটু ঝাল ঝাল করে রান্না করি, কেন যদিও আমার বাচ্চারা অবশ্য ঝাল খেতে পারে না, তারপরেও একটু ঝাল ঝাল করেই রান্না করলে ব্রয়লারের গোশটা খেতে ভালো লাগে। আমার বাচ্চারাও তো খুবই ব্রয়লারের গোশ পছন্দ করে, কথাটা মানবেন কিনা জানি না, হয়তো অনেকেই বলবেন ব্রয়লারের গোশ আবার পছন্দ করে, কিন্তু না, আমার বাচ্চারা গরুর গোশ, ছাগলের গোশ এগুলোর থেকেও ব্রয়লারের গোশ খেতে বেশি পছন্দ করে। ওরা প্রায় ওদের জন্য প্রায় প্রতিদিনই দুই একদিন পর পরই ব্রয়লারের গোশ রান্না করতে আমি বাধ্য হই। তারা মাছ খেতে চায় না। মাছ খুবই রান্না মানে আগে করতাম, কিন্তু এখন জানেন কেন খুবই অনীহা এসেছে। টাটকা টাটকা মাছটা রান্না করলে এক একদিন খেতে ভালো লাগে, রান্না করতে হয় কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তারপর পূর্ণতা যখন কষানো হয়ে এসেছে, পুরো কষানোর পর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এবার কিছুক্ষণের ভেতরেই ইনশাল্লাহ আমি রান্নাটা কমপ্লিট করে নেব। তারপরে তো ফুটে উঠেছে আমার রান্না, এবার আমি ঢেলে নিব। এই তো রান্না কমপ্লিট। এভাবেই আমি রান্না করে নিলাম। এভাবে চালের রুটি কিংবা আটার রুটি যেটাই হোক না কেন, সঙ্গে কিন্তু ব্রয়লারের গোশ হলে ভালোই হয়। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।